ওঙ্কার নিউজের খবরের জেরে বাণী বন্দনা করল বজবজের সারদা রামকৃষ্ণ বালিকা বিদ্যালয়। প্রসঙ্গত 7ই ফেব্রুয়ারি বিদ্যালয়ে saraswati puja হবে না বলে জানিয়েছিলেন রামকৃষ্ণ সারদা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রীতা সরকার। এই সিদ্ধান্তের প্রতিবাদে ক্লাস বয়কট করে ছাত্রীরা। এই খবর সম্প্রচারিত হয় ওঙ্কার নিউজে। এরপর 12ই ফেব্রুয়ারি রামকৃষ্ণ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রীতা সরকার নোটিশ জারি করে জানিয়ে দেন স্কুলে saraswati puja হবে এবং তিনি স্বীকার করে নিয়েছিলেন একটা ভুল বার্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক ঘটনা, এটা না হওয়াটাই তো অস্বাভাবিক। অবশ্যই হচ্ছে, আগেও হবারই সব কথা ছিল, ওরা কোনোভাবে ভুল বার্তা ওদের কাছে পৌঁছে গিয়েছিল, তাই ওরা আপনাদের শরণাপন্ন হয়েছিল। না হওয়ার কোনো ব্যাপার নয়। আমি 2019 সালে এসেছি স্কুলে, তবে থেকে saraswati puja হচ্ছে। আমি আশা রাখবো আগামীতেও একইভাবে হবে।
কথা রেখেছেন প্রধান শিক্ষিকা। বুধবার বজবজ 2 নম্বর ব্লকে সারদা রামকৃষ্ণ বালিকা বিদ্যালয়ে উচ্চারিত হল বিদ্যা দেবী সরস্বতী পুজোর মন্ত্র। যাই হোক না কেন, স্কুলের saraswati puja হওয়ায় আনন্দিত ছাত্রীরা।
ওঙ্কার নিউজ, Onkar Bangla নিউজকে ধন্যবাদ জানাই। ওনাদের জন্যই আমাদের স্কুলে saraswati puja হচ্ছে, এর জন্য আমি খুবই খুশি।
স্কুলে বাগদেবীর আরাধনা হওয়ায় শুধু ছাত্রীরা নয়, খুশি অভিভাবক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। বজবজ থেকে সঞ্জয় মাঝি, Onkar Bangla.